বিজেপির সাংসদ অনন্ত মহারাজ দেশের প্রধানমন্ত্রীকে পাকিস্তানি বলছে। আমি বলছি না, কে বলছে? বিজেপির সাংসদ বলছে। শুনবেন? দাঁড়ান, ভিডিওটা নিয়ে এসছি, চালাই। abhishek banerjee বলছে না,
রাষ্ট্রপতি পাকিস্তানি, বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি, পাকিস্তানি, রাজ্যপাল পাকিস্তানি, বাংলাদেশি, সেগুলার হাতত খাতা কলম বলে তো বাংলাদেশি।
শুনতে পাচ্ছেন? আবার চালাচ্ছি আরেকবার, শুনুন।
ভারতবর্ষের রাষ্ট্রপতি প্রধান, রাষ্ট্রপতি পাকিস্তানি, বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি, পাকিস্তানি।
বলছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলাদেশি। আমি বলছি না, বিজেপির এমপি বলছে। বিজেপির এমপি বলছে যে ভারতবর্ষের রাষ্ট্রপতি পাকিস্তানি আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলাদেশি। যে বিজেপি এমপিকে বিজেপির এমএলএরা ভোট দিয়ে নির্বাচিত করে রাজ্যসভায় পাঠিয়েছে, সেই বিজেপির এমপি অনন্ত মহারাজ ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে পাকিস্তানি আর বাংলাদেশি বলছে। এরা বাংলাদেশ নিয়ে বড় বড় ভাষণ তোলে, বড় বড় কথা বলে, বড় বড় হম্বিতম্বি করে, ধমকি দেয়, চমকায়। এই বিজেপির নেতা শুভেন্দু অধিকারী তিনি বলছেন মোহাম্মদ ইউনূসে বাংলাদেশের সরকার ভালো। শুনবেন? আমি তথ্য ছাড়া কথা বলি না।
সরকার চলছে, এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশ। এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশ। এটা সরকার চলছে,
শুনছেন?
ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশ। এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশ। এটা সরকার চলছে, এর থেকে তো ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশ।
বলছে এর থেকে ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে, মানে বাংলার সরকার থেকে ইউনূসের সরকার ভালো চলছে বাংলাদেশে। আপনারা গত 20 দিন বা এক মাসে বাংলাদেশে যে নির্মমভাবে দীপু দাসকে হত্যা করেছে তার ঘটনা দেখেছেন। আর বিজেপির নেতা যার নেতৃত্বে হিন্দুদের মারা হচ্ছে তাকে সার্টিফিকেট দিচ্ছে। এই হচ্ছে বিজেপির হিন্দুত্ব। আমি বলছি না, বিজেপির নেতার মুখের কথা ভিডিওতে চালালাম, আর যদি মিথ্যে হয়, বুকের পাটা থাকে, তাহলে আমার বিরুদ্ধে মামলা করে, হাইকোর্টে মামলা করে আমাকে জেলে ঢোকাও। দুধ কা দুধ পানি কা পানি। কে সত্যি কথা বলছে? আমি তো ওপেন বলছি। এখানে এত ক্যামেরা রয়েছে, যে কেউ রেকর্ড করছে, মিডিয়ার বন্ধুরা রয়েছে, আপনাদের সবার হাতে ফোন রয়েছে, ওপেন মাইকে চালিয়ে শোনালাম, শোনালাম তো। এরা নিজেদের হিন্দুদের রক্ষাকর্তা, ধারক বাহক বলে দাবি করে।
যারা মা দুর্গার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তোলে, যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে রবীন্দ্রনাথ সান্যাল বলে, যাদের নেতৃত্বে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি 2019-এ ভাঙা হয়েছিল, যাদের বাংলার সভাপতি এবং বর্তমানে কেন্দ্র সরকারের রাষ্ট্রমন্ত্রী সুকান্ত মজুমদার স্বামী বিবেকানন্দকে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট বলেছিল, যারা বাংলার কৃষ্টি সংস্কৃতিকে আক্রমণ করে, তারা বাংলা বাঁচাবে? যারা দিল্লির দালালি করে, দিল্লির নেতাদের জুতো চাটা ছাড়া আর কোনো কাজ নেই যাদের, খালি বাংলার মানুষের টাকা আটকে দিল্লির নেতাদের কাছে নাম্বার বাড়ানো যাদের একমাত্র কাজ, তারা বাংলার সম্প্রীতি রক্ষা করবে? তারা বাংলার মানুষকে জল দেবে, কল দেবে? আপনি শুনে রাখুন, আর একটা ঘটনা আপনাদের সকলকে বলি। বালুরঘাটের সাংসদের নাম কি? সুকান্ত মজুমদার। আপনারা দেখেছেন সমাজ মাধ্যমে 3-4 দিন আগে আমার কাছে দুজন ছেলে এসছে, আমি তাদের সাথে যোগাযোগে ছিলাম, তাদেরকে আলাদা করে মহারাষ্ট্রে তারা 7 মাস জেল খেটেছে। তাদের একমাত্র দোষ যে তারা মহারাষ্ট্রে গিয়ে কেন বাংলায় কথা বলেছে। একজনের বাড়ি তপনে, একজনের বাড়ি কুমারগঞ্জে। তপন আর কুমারগঞ্জ দুটোই বালুরঘাট লোকসভা কেন্দ্রের অধীনে। একজনের নাম অসিত সরকার আর একজনের নাম গৌতম বর্মন। গৌতম বর্মন কি করে জানেন? গৌতম বর্মন বিজেপির বুথের সভাপতি। তারা বলছে যে আমরা বাংলায় কথা বলেছি বলে আমাদের মহারাষ্ট্রের ভিওয়ান্ডি পুলিশ হাতে লকআপ লাগিয়ে একদম থানায় নিয়ে গিয়ে জেলে ঢুকিয়েছে। আমাদের একমাত্র দোষ আমরা বাংলায় কথা বলেছি, জোর জবরদস্তি আমাদের বাংলাদেশি বানিয়ে জেলে ঢুকিয়েছে। তো আমি বললাম, তোমাদের সাংসদ ওখানে, বিধায়ক তোমাদের, তোমরা ফোন করনি? বলবো দাদা, বলছে দাদা কষ্টের কথা কি বলবো। বউকে ফোন করে বললাম, বউ গিয়ে সুকান্ত মজুমদারের সাথে কথা বলে পায়ে ধরে হাউমাউ করে কাঁদলো, একটা ফোন পর্যন্ত করেনি, বলছে জেলে গেছে যাক। আরে মহারাষ্ট্রের সরকার বিজেপির, বালুরঘাটের সাংসদ বিজেপির, দুজনে সহকর্মী, একটা ফোন করে আপনি বলতে পারেন না যে আমার এলাকার একটা মানুষকে অন্যায়ভাবে বাংলাদেশি বলে আখ্যায়িত করে জেলে ঢুকিয়েছেন, এটা আমরা মানব না, তাকে ছাড়ুন। এইটুকু বিবেক, এইটুকু আত্মসম্মান বোধ, এইটুকু সচেতনতা, বাংলার প্রতি ভালোবাসা যার নেই, তারা আর যাই হোক কোনোদিন বাংলাকে ভালোবাসতে পারে না।
সেই বিজেপির বুথ সভাপতি গৌতম বর্মনকে মহারাষ্ট্রের লোয়ার কোর্টে আমরা লড়াই করে বালুরঘাটে তার বাড়িতে পৌঁছে দিয়েছে, যে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। বিজেপির বুথ সভাপতিকে তার বাড়িতে পৌঁছে দিয়েছে। যে বিজেপি নিজের বুথ সভাপতিকে রক্ষা করতে পারে না, সে বিজেপি বাংলার মানুষকে রক্ষা করবে? সে বিজেপি আপনাদের রক্ষা করবে? যে বিজেপি 5 বছর শুধু কেড়েছে, আবাসের টাকা কেড়েছে, জলের টাকা কেড়েছে, সর্বশিক্ষা মিশনের টাকা কেড়েছে, রাস্তার টাকা কেড়েছে, 100 দিনের টাকা কেড়েছে, সেই বিজেপি আপনাদের টাকা দেবে? আজকের দিনে দাঁড়িয়ে এই মুহূর্তে বাংলার বকেয়া পাওনা দিল্লি কেন্দ্রের সরকারের কাছে প্রায় 2 লক্ষ কোটি টাকা। বিজেপির নেতারা এসে বলছে যে বিজেপি জিতলেও আমরা লক্ষ্মীর ভান্ডার দেবো সবাইকে। আমি এই মঞ্চ থেকে আর একটা চ্যালেঞ্জ ছুড়লাম, বাপের বেটা হলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন। বাংলা বাদ দিন, পাশে ত্রিপুরা আপনারা ক্ষমতায়, আসাম আপনারা ক্ষমতায়, মেঘালয়ে আপনাদের সরকার, এনডিএ সরকার, আপনাদের সরকার রাজস্থানে, মধ্যপ্রদেশে আপনারা ক্ষমতায়, উত্তরপ্রদেশ আপনারা ক্ষমতায়, উত্তরাখণ্ড আপনারা ক্ষমতায়, ছত্তিশগড় আপনারা ক্ষমতায়। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার 2 কোটি 30 লক্ষ মহিলাকে কোনো প্রশ্ন ছাড়া, কোনো এলিজিবিলিটি ছাড়া, কোনো বাধ্যবাধকতা ছাড়া সবাইকে প্রতি মাসে 1000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেয়। আপনি 12টা 15টা রাজ্যের মধ্যে একটা রাজ্যে যদি বাস্তবায়িত করে দেখাতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি করবে না। একটা রাজ্যে আমরা সবাইকে দিয়েছি, এরা ঘোষণা করেছে। বিহারে বলেছিল ক্ষমতা এলে 2 লাখ টাকা দেবো, 10,000 টাকা দিয়ে কেটে পড়েছে, আর দেখানি। মহারাষ্ট্রে বলেছিল লক্ষ্মীর ভান্ডার দেবো, তারপর কি দেখলাম, ভেরিফিকেশনের নাম করে প্রায় 70 লাখ মহিলাকে বাদ দিয়ে দিয়েছে। 60 লাখ 70 লাখ মহিলাকে বলছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ায় পড়ে না। এই হচ্ছে বিজেপি। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, আর একদিকে মোদী সরকার নিচ্ছে। আপনি কার সাথে থাকবেন সিদ্ধান্ত আপনার। তৃণমূল জিতলে দুমুঠো ভাত, আর বিজেপি থাকলে ধর্মে ধর্মে আঘাত আর সংঘাত। তৃণমূল জিতলে দুয়ারে রেশন, আর বিজেপি জিতলে দুয়ারে ভাষণ।
তৃণমূল থাকলে সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ থাকবে, আর বিজেপি থাকলে বাংলাকে ভাতে মারবে। কার সাথে সিদ্ধান্ত, কার সাথে বাংলার মানুষ থাকবে, সিদ্ধান্ত বাংলার মানুষকে নিতে হবে।